ও তো কিছুই পারে না।
আরে লজ্জা পাও না, লজ্জা পাও না, দুলাভাই কাছে।
আচ্ছা শোনো, তোমার একটা কথা বলি।
বলো কি বলবা?
তুমি বাঁধনের জন্য একটা মেয়ে দেখো না কেন? হতে পারে একটু হাবাগাবা, একটু বোধে হালকা। দেখো আমাদের তো বাবাও নেই মাও নেই, ছোটবেলায় আমার মা বাবা মরে গেছে, আর ওই ভাইটাকে তো আমিই মানুষ করছি। আর ও আমার কাছেও থাকে না, একলা কষ্ট করে রান্না করে, আমার না খুব মায়া লাগে। ওই জন্য একটা মেয়ে দেখো না।
আচ্ছা মেয়ে তো আমার কাছে অনেক আছে, মেয়ে কি আমার কাছে কম আছে? এখন বিশেষটা হইলো তোমাদের ফ্যামিলিকে আমি যে মেয়ের পছন্দ করে দিমু, বাট যে মেয়ের বিয়ের সাথে দিয়ে দিমু সেই মেয়ে ওনারা পছন্দ করবে কিনা।
আরে পছন্দ করবে না মানে, আগে তুমি মেয়েটাই দেখো। শোনো আমাদের কিচ্ছু লাগবে না, জাস্ট শুধু একটা মেয়ে দিলেই হবে। মেয়ে যেমনই হোক না কেন, গরিব হোক সমস্যা নেই।
আচ্ছা মেয়ে সুন্দর আছে, গায়ের রং ভালো, পরিষ্কার। এখন তোমার ভাই তো কোনো কাজ কাম করে না, বুঝছো? এখন তবু আমি মেয়ের পরিবেশে কথা বলে দেখি, আর আমি কথা বললে বিয়ে 100% দিতে হইব, সে মেয়েটা ভালো।
সমস্যা নেই, কাজ করে না তো কি হয়েছে, আমার বাপের তো আর কম সম্পত্তি নেই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, চলো তাহলে তোমাদের বাড়ি যাইয়া কথা বলি।
আচ্ছা চলো তাহলে।
চলো। রাস্তাটা একদম কেদা হয়ে গেছে গা।
হ্যাঁ ভালো লাগে না বৃষ্টি কাদা।
হ্যাঁ এই যে বাদন, আমি তোমার কাছে যাইতেছিলাম।
হ্যাঁ
তা হ্যাঁ ভালো আছি, তা তুমি কেমন আছো?
দুলা ভাই কেমন আছেন? ভালো আছি দুলা ভাই।
আচ্ছা দুলাভাই তো এখন আছে নাকি?
হ্যাঁ
তাহলে তুমি বিয়ে করবা, দুলাভাইরে বলে কি হইতো? মানুষের শালারা দুলাভাইয়ের সাথে কত ধরনের কথাবার্তা বলে, আর তুমি আমার কাছে আসোই না, কথাই বলতে চাও না।
দুলা ভাই, আসলে কি যে জায়গায় আফা বলতাছে, আপনি বলতাছেন, আপনারা যেটা করেন এটাই আমার যথেষ্ট। আপনারা যেটা করবেন সেটাতে আমি রাজি।
আচ্ছা তাহলে তোমার আপু যা বলছে, হ্যাঁ তুমি আমি যে মেয়ে দিমু পছন্দ করে সে মেয়ে তুমি বিয়ে করবা?
হুম, হ্যাঁ দুলা ভাই, হ্যাঁ।
তবে মেয়ে ভালো হইব, মেয়ে সুন্দর, উঁচা লম্বা, সব দিক দিয়েই তোমার সাথে মানে। আর তুমি তো কি কম মহানাথ শাল।
আরে তুমি কি বলো, আমার ভাইটা কি দেখতে কম সুন্দর না? দেখতে হবে না ভাইটা কার?
না না হ্যাঁ তা ঠিক আছে, দেখতে মানে বোন ডাকার। আর তাছাড়া তাইলে তগো বাড়ি যে কি করুম আজকে আর যাম না। যেহেতু ওর কাছে যাইতাছিলাম, ওদের সাথে দেখা হয়ে গেছে, তাইলে যাই কি করুম, তাহলে নৌ বাড়িতে যাই।
চলো চল আমাদের বাসায়।
আচ্ছা চলেন।
নাও। আরে আও, দেরি করতেছো কে?
আচ্ছা শোনো, ওরা তো নিয়ে যাচ্ছে মেয়ে দেখতে না, মেয়ে যদি পছন্দ হয় একবারে কাল আমাকে নিয়ে আসবা।
বলো। হ্যাঁ হ্যাঁ মেয়ে পছন্দ হইতে হইব, কারণ এমন বাড়িতে যাইতেছি, বংশ ভালো, ফ্যামিলি ভালো, আর দেখতে শুনতে মেয়েও মাশাল্লাহ।
আচ্ছা যা ভাই যা, দেখে শুনে বিয়ে।
আচ্ছা আও তাহলে।
আল্লাহ আমার এই ভাইটার তুমি একটা ভালো একটা মেয়ে দিবা।
দেরি করতেছো কে? আইসো। আরে ভয় পাও কে? নতুন বিয়া করে দিছি, ভয় নাই কোনো। যাও, তাও তো কইবা জীবনে দুলাভাই একটা বিয়া করাই দিছে। বউ তুমি এনে বউ, এনে বউ। আর জামাই তুমি এনে বসো। শোনো, পছন্দ হইছে ভাও মতো বিয়ে করে নিয়ে আই পড়ছি। আত্মীয় স্বজন কাউরে দাওয়াত টাওয়াত দেই নাই, বুঝছ? ও একটু বুঝে, জ্ঞান বুদ্ধি কম, তোমারও তো বয়স কম, তাহলে দুইজনে মিলে ঘর সংসার করো। তুমি ছোট মানুষ, তাহলে তোমরা থাকো। আর কালকে সকালে আমি তোমার আপাকে নিয়ে আমি সকালবেলা আসবো নে, ঠিক আছে?
আচ্ছা দুলাভাই, আচ্ছা দুলাভাই,
আচ্ছা দুলাভাই, আপাকে নিয়ে আসেন সকালবেলা।
আচ্ছা ঠিক আছে, তুমি একটু বুঝে শুনে নিও, আর বুদ্ধি শুদ্ধি কম।
আচ্ছা
আর শোনো,
আমি এখন কি করবো দুলাভাই?
এখন কি করবা, ওই যে মানুষে যা করে বিয়ে করে না, তুমি ঘুমাই পড়বা।
আচ্ছা ঠিক আছে দুলাভাই, আচ্ছা আচ্ছা
যত হয়েছে আমার জ্বালা। থাকো তাইলে, হ্যাঁ থাকো, গেলাম আমি।
আচ্ছা, শুয়ে পড়ি।
আচ্ছা, এখন রাত বাজে 1টা, তুমি ওকে নতুন বিয়ে করে নিয়ে আসলা, কিছু বলছো না, কিছু করতেছো না,
আমি তো যা কিছু নিয়ে এসেছি, আর কি করবো,
কিছুই করার নাই।
কি করার আছে আর?
মানুষ নতুন বিয়ে করলে বউকে কত ভালোবাসে, আদর করে, আর তুমি আমাকে বিয়ে করে নিয়ে এসে ঘুমিয়ে পড়তেছো।
আর আমার করার কিছু নাই, যেটা আমি কইছি এটাই।
আচ্ছা ঠিক আছে, তোমার যখন কিছুই বলার কর নাই, ঘুমাও তাইলে। হায় রে আল্লাহ, কোন জামাইয়ের ভাগ্যে আমাকে লিখছিলা, আমি এসে পড়লাম কার কপালে। আচ্ছা দুলাভাই আসুক, কাল সকালে যা হয় দেখা যাবে, ঘুমাই পড়ি।
আচ্ছা তাহলে ঘুমাই, আমি বাজারে যাই একটু চা খাই আসি।
বাদন, বাদন, কি ব্যাপার সকালবেলা সকালবেলা দরজা খোলা আর বাদনও দেখতাছি না। ময়না, ময়না,
দুলাভাই আপনি আইছেন?
দরজা খোলা, বিছানায় বাদন নাই, তুমি ঘুমাইতাছ। রাইতে কি কষ্ট বেশি হয়েছে? থাকে
দুলাভাই কি যে কন্যা, কই গেছে? ঘুমিয়েই ছিলাম।
দুলাভাইয়ের কাছে সবকিছু বলতে পারো, ঠিক আছে, ভয় নাই আর লজ্জা কি এর?
না দুলাভাই, আপনি যেটা ভাবতাছেন সেটা না, আমার কপাল মনে পুড়ছে।
ভোলা বালা শালা আমার সকালবেলা কই গেছে? তা তোমার রাত্রে কোনো কিছু হইছে না?
দুলাভাই যে কি কন, ও তো কিছুই পারে না।
আরে লজ্জা পায়ও না, লজ্জা পায়ও না, দুলাভাই কাছে কইলে ক্ষতি হইব না।
না দুলাভাই সত্যি কইতাছি, এত রাত্রে ঘুম নিয়ে ব্যস্ত।
কি কও?
হ
ওই যে কি বললা আবার বলে কিছু পারে না?
হ,
শোনো, আজ পারে নাই, কালকে পারবো, কালকে পারবো না তরশু পারবো, আর পরশু তো আমি আছি, না পারলে তোমার এই দুলাভাই আছে না।
কি কন না দুলাভাই।
কে তোমার স্বামী যদি না পারে দুলাভাই হিসাবে একটা দায়িত্ব কর্তব্য আছে না, আমি তো আছি। দেখো কালকে কি হয়। আচ্ছা ওই যে গেছে, কখন না কখন আসে বলা যায় না, বুঝছো? রাখো তোমার আপা, তোমার আপা আসলে আরো ভেজাল পারবো।
এই দুলাভাই খালি কথায় কথায় হাত ধরেন কেন?
আমি হাত ধরছি তাই তুমি এমন করতেছ, তোমার আপাই তো এমন হাত ধরে না করে না। আর তাছাড়া বাদন যে গেছে, কখন যে গেছে আর কখন আসবো সেটা এখনো বলা যায় না। দেখো আরো কতক্ষণ লাগে আসতে, তাইলে আমরা ও আসবো না এখন আর, যেহেতু তোমার মনে চায়, হ্যাঁ আমারও মনে চায়, তাইলে আর যদি তুমি কিছু না মনে করো তাহলে আর কি করা, তাহলে আমি যাই গা, তাহলে যামুগা।
জানি না দুলাভাই, আপনার যেটা ভালো মনে হয়।
সেটা তো আমিও কই, সেটা তো আমিও কই।
এটা কি?
তুমি
বাঁধন কোথায়?
বাদন তো বাজারে গেছে মনে হয়।
তুমি আমাকে বেরোনোর কথা বলে তুমি আগে চলে আসছো, আর এসে আমার ভাই বোনকে তুমি ছি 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 ছি। বোন, তুই আমার সংসারে আগুন দিলি বোন।
আপা আমার কোনো দোষ নাই দুলাভাই।
হাই হাই গো, আমার কপাল পুড়ছে আল্লাহ গো,
কি হয়েছে তোমার? কি হয়েছে? হ্যাঁ রে, কি হয়েছে তোমার? এমন করতেছো কে?
আপা
তুমি আমার কপাল পুড়াইছো আল্লাহ। এটাই কি দেখার বাকি ছিল আমার?
আপা আমার কোনো দোষ নাই আপা, দুলাভাই।
জানি রে বোন, তোর কোনো দোষ নাই, দোষ আমার কপালে।
আমার বলদ বাইরে পাইয়া তারা বিয়া দিয়া এই যাই কাম করবো আমি তো বুঝবার পারি নাই রে বোন। কি আর করা, যা করবার ভালোই করছে, আমার কপাল তো যা পড়ার পড়ছেই। ওই দাঁড়াও, দেখছস দেখছস কেমনে পলাই গেল মিশে বিড়ালের মতন। বোন তুই কোনো চিন্তা করিস না, আমার ভাই দেখবি ঠিক হয়ে যাবে, একটু বোধে হালকা তো আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। থাক বোন। এই দাঁড়া, এনে বয়। তুই কই গেছিলি নতুন বউ রেখে?
আমি একটু বাজারে গেছিলাম আপা।
বাজারে গেছিলি রে ভাই, তুই তো জানাস না রে ভাই আমার কি কামটা হয়েছে, তা যা হওয়ার হয়েছে। শোন বউরে, তুই একলা ফেলে কই যাস না ভাই, কোনো জায়গায় যাস না। এখন থেকে তুই বাজারে ঘাটে হাটে ঘাটে যেখানেই যাস বউরের সাথে করে নিয়ে যাস, আর 24 ঘন্টা বউরের সময় দিস, বউরের একটু ভালোবাসা আদর দিস ভাই, অবহেলা করিস না, একটু বুদ্ধি হোসে তো বোধে হালকা হলে হয় বল। তুই বড় হয়েছিস না, বউরে কেমন আদর করতে হয় তুই এটা ভালো করেই তো জানিস না। না জানলে তো দুলাভাইয়ের কাছ থেকে বুদ্ধি নিস। না না না, দুলাভাইয়ের কাছে বুদ্ধি নিস না রে ভাই, লুচ্চা দুলাভাইয়ের কাছে বুদ্ধি নিস না। তাহলে তোরা থাক, হ্যাঁ আমি তাহলে এখন আসি বোন।
আপা থাকেন।
না বোন, আমি আর একদিন আমুনি, হ্যাঁ আমি তাহলে এখন আসি।
আচ্ছা,
বাই। তুই যেন ওর হাতছাড়া করিস না, নাহলে কিন্তু তোর বউ হারাবি ভাই। আমি তাহলে আসি।
আচ্ছা, কি কইলো? যাই, বউ হারাই যাইবো, আপা কয়ে গেছে। হ্যাঁ, আমি বউ ধরে রাখবো, বউ আড়াই কেমনে আমি দেখতাছি।
এই বউ ধরে রাখা লাগবো না, খালি পাশাপাশি থাকো।
না, আপাই কয়ে গেছে, আপাই কয়ে গেছে বউ আড়াই যাবো, আমি 24 ঘন্টা এবার ধরে থাকবো।